দর্শক, একটা নিউজের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন এই যে নিউজটা, এটা হচ্ছে হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন বীর মুক্তিযোদ্ধা। কি সেটা? এই বীর মুক্তিযোদ্ধা হচ্ছে কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ডার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মাহমুদুল ইসলাম জানু বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর জন্য শেখ হাসিনা হাইকোর্টে পর্যন্ত গেছেন। কবে গেছেন আমি জানি না, এটা হয়তো তার কাছে এক্সক্লুসিভ কোনো খবর থাকতে পারে। বিকেলে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে মত বিনিময় সভায় তিনি এই কথা বলছেন। মাহমুদুল ইসলাম জানু বলছেন যে শেখ হাসিনা শহীদ জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, এমনকি হাইকোর্ট পর্যন্ত গেছেন। জিয়াউর রহমান কালুরঘাট থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, তার কথা শুনে আমরা মুক্তিযোদ্ধা গিয়েছি। হঠাৎ করে মুক্তিযোদ্ধা ভাতা 20,000 টাকা করার পেছনে শেখ হাসিনার এই দুরভিসন্ধি ছিল। দুরভিসন্ধিটা হচ্ছে এই, আমরা মুক্তিযোদ্ধারা যেন জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর ব্যাপারে কোনো বিরোধিতা না করি, কোনো বিদ্রোহ না করি, আমরা যেন জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর প্রতিবাদ না করি, এর জন্য 20,000 টাকা ভাতা করেছেন। এই ঘটনা আমি খুব ভালো করে জানি, না হলে এত টাকা মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হতো না। মুক্তিযোদ্ধা সংসদ একটা অরাজনৈতিক সংগঠন। বর্তমান পরিস্থিতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের সমর্থনে মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প নেই। কিন্তু আমি জানি না হাইকোর্টে কবে গেছেন, কিন্তু এটা সত্য, পাকিস্তানের চর এবং পাকিস্তানের গুপ্তচর হিসেবে সে কাজ করেছে, পাকিস্তানি বাহিনীর পক্ষে কাজ করেছে। মুক্তিযোদ্ধা কোনোভাবেই, মানে জিয়াউর রহমান কোনোভাবেই মুক্তিযোদ্ধা না, এবং সে পাকিস্তান বাহিনীর অনুচর হিসেবে কাজ করেছে, চর হিসেবে কাজ করেছে, নানাভাবে উপাধি, অসংখ্য রেকর্ড আছে। আপনারা এখনো দেখেন, ইউটিউবে সার্চ দেন জিয়াউর রহমান নিয়ে কি কি উক্তি করছে, কোনো একটা উক্তি নেই যেখানে একটা শ্রদ্ধা আছে। বলতে পারতো যে আমার বাবা শেখ মুজিবুর রহমানের পক্ষে সে ভাষণ দিয়েছে, এবং সেই ভাষণটার ব্যাপারেও তাদের বয়ানটা হচ্ছে এই যে তাকে জোর করে ওখানকার আওয়ামী লীগ নেতারা বলতে বাধ্য করেছে, মানে জিয়াউর রহমান নিজে থেকে বলেনি। এইভাবে ইতিহাস বিকৃত করা, একদম ইতিহাসকে একেবারে আওয়ামী লীগের একটা ইতিহাস বানানোর এই অপচেষ্টা সত্য। শুধু আমার কাছে এই তথ্য নেই যে হাইকোর্টে গেছেন কিনা, কিন্তু হাইকোর্টে না গেলেও প্রতি মুহূর্তে, প্রতি বক্তৃতায় বক্তৃতায় জিয়াউর রহমান পাকিস্তানের চর, দোসর এইগুলি বলা এবং আরো অশালীন অনেক রকম জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে বলেছে, এগুলি আর নাই বললাম। কিন্তু জিয়াউর রহমান প্রয়াত জিয়াউর রহমানকে নিয়ে হেন কথা বলেনি, তার মধ্যে যে কোনো রকম মুক্তিযুদ্ধের একটা অংশগ্রহণ ছিল এইটা সে মানতে রাজি না, মানে কোনো রকম ভাগ দিতে রাজি না। শুধু জিয়াউর রহমান কেন, তার মুখ দিয়ে কখনো এমএজি ওসমানী, তাজউদ্দিন আহমেদ সহ আওয়ামী লীগেরই যারা দায়িত্ব পালন করেছে ওই মুক্তিযুদ্ধের সময় সেই অস্থায়ী সরকারের পক্ষে কোনো স্বীকৃতিটাই নেই। মানে পুরোটাই হচ্ছে 9 মাস জিরো, তার আগে পিছে হলো শেখ মুজিবুর রহমান, মাঝখানে আর কেউ নাই। মানে মুক্তিযুদ্ধের সময় কোনো কমান্ডারের কোনো ভূমিকা আছে এটা মানতে রাজি না, এটা সত্য। এবং মানে ইতিহাসকে বিকৃত করার 15 বছর ধরে, এবং সেই বিকৃতির ইতিহাসটা বাচ্চাদেরকে ভেতরে ঢোকানোর আপ্রাণ চেষ্টা করেও দেখেন কি নির্মম পরিণতি। কারণ আপনি যখনই স্বৈরাচারী শাসন ব্যবস্থা করবেন, ওটাকে আপনি হাজারো আদর্শ দিয়ে এটাকে মহিমান্বিত করতে পারবেন না। শেখ হাসিনা পারেনি। পৃথিবীর কোনো শাসকই জনগণের অধিকারকে বাক্সবন্দি করে, জনগণের অধিকারকে সংকুচিত করে কোনো শাসন ব্যবস্থা, কোনো ব্যক্তি বা শাসনকে মহিমান্বিত করেছে এমন কোনো রেকর্ড নেই। শেখ হাসিনা পারেনি। শেখ হাসিনা সবচেয়ে বড় কথা হলো ইতিহাস থেকে সে শিক্ষা নেয়নি। বিশ্বের রাজনৈতিক ইতিহাস থেকে যদি শিক্ষা নিত তাহলে সবাইকে নিয়ে দল করত। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের ভিত্তি, যে গণতন্ত্র, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচন দিত, কোনো ষড়যন্ত্রে পা রাখতো না। ভারতের সমর্থনে এই যুদ্ধাপরাধী চিহ্নিত করে জামাতকে বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এমন একটা পথে চলে গেল যে সে ক্ষমতার বাইরে আর অন্য কোনো কথা চিন্তা করতে পারতো না। সে মনে করতো ক্ষমতা নেই মানে আমি নাই, এবং বাস্তবে তাই নাই, শেখ হাসিনা নাই, দিল্লিতে আছে, দেশে আসলে তার ফাঁসি কাষ্ঠ ঝুলতেছে, নিশ্চিত তার মৃত্যুদণ্ড, কোনো ভুল নেই, এখনই বলে দিতে পারি। আজকে সবকিছুর পরিণাম হচ্ছে এটা, যে অন্যকে ধ্বংস করতে যে অন্যের জন্য কবর খুঁড়তে যায়, আজকে সে নিজে কবরের ভেতরে ঢুকে পড়ছে। এখন মানে দাফন বাকি আছে দর্শক।